মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার জীবন রথের সারথি পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। পরমারাধ্য জগজ্জননী বড় মায়ের রাঙা রাতুল চরণে প্রণাম। প্রধান আচার্য দেব শ্রী শ্রী বড়দার রাঙা রাতুল চরণে প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের রাঙা রাতুল চরণে প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকেরই রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। আজকের এই সন্ধ্যা সৎসঙ্গ যে সমস্ত ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, সভাপতি ঋত্বিক, যাজক আদুর্য যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার আন্তরিক ভক্তি বিনম্র প্রণাম, জয়গুরু ও শুভেচ্ছা জানাই। ভক্তিমতী মায়েদের আমার ভক্তিপূর্ণ প্রণাম ও ছোট ছোট ভাই বোনদের আমার আনন্দিত জয়গুরু শুভেচ্ছা জানাই। এই বাড়ি আমার জামাইবাবুর বাড়ি আর কি, সুনীল আমার জামাইবাবু হয়, আমার মাসির মেয়ে সুনীলদা রায় আর কি। আর পাশাপাশি সে তিন বাড়ি আমি একটা সময় পড়াশোনার শেষে এখানেই থাকতাম আর কি। এসব নিয়ে আর বলতে চাই না, ঠাকুরের কথা বলার জন্য নির্দেশ করেছেন, ঠাকুরের কথা দিয়ে একটু বলি। আমাদের এই জীবন আর কিছু চাওয়ার পাওয়ার নেই। আমাদের উদ্দেশ্য বর্তমান সময় এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা কিভাবে ভালো থাকব, আর সেই ভালো থাকার আর কোনো উপায় নেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আর তার যে বিধান তা পরিপালনের মধ্যে দিয়ে আমরা ভালো থাকতে পারি। আর আমরা আমাদের চলার পথে যাতে ভুল না হয় এজন্য আমার গাইড মানে আমার পথপ্রদর্শক পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, তিনি প্রতিনিয়ত বিশ্বজগতের বিশ্বকল্যাণে প্রতিটি অণু পরমাণু কণার বৃক্ষ জীব জন্তু প্রত্যেকের পরম কল্যাণ কিভাবে সাধিত হয় তা তিনি প্রতিনিয়ত দিক নির্দেশ করেই চলেছেন। আর আমরা যাতে আমরা বিচ্যুত না হয়ে পড়ি, আমরা যাতে সঠিক ওয়েতে আমরা সঠিক পথ যাতে ভুলে না যাই, তার জন্য তিনি বর্তমান একটা পরম পরিত্রাণের পথ তিনি একেবারে পুরো রেজিস্ট্রিকৃতভাবে করে গেলেন। সেটা হলো তার এই যে বর্তমান চলছে ডিপি ওয়ার্কের কাজ। আজকে আমি যেখানে থাকি সেখানে আমার হেডমাস্টার মশাই আছেন কাছে, সেই বাড়িতে একটি উপযোজনা কেন্দ্র আছে। মাস্টারমশাই অনেক বয়স, আমি যাওয়ার পরে মাস্টারমশাইয়ের কাছাকাছি আমি এখন বর্তমানে থাকি। এই দুদিন ধরে আমি তো ছুটিও পাই না, তা আমি একটা কাজের মধ্যে থাকি। এই দুদিন ধরে ফোন বাড়িতে রেখে, বাড়িতে বিভিন্ন জন বিভিন্ন সময় বিভিন্ন কাজে যোগাযোগ করছে, ফোন বাড়িতে রেখেই কন্টিনিউ সেই কাজ আজকে দুদিন ধরে করছি। দেখলাম সত্যি আমি খুব মানে বুঝতে পারছি না যে আমি খেয়েছি কি না খেয়েছি, মানে কিভাবে সময় চলে গেছে তার কাজ করতে করতে। এবং আমি পুরো সুস্থ, মানে আমি কোনো প্রকার আমার কোনো অসুবিধা নেই, শুধু একটু জল ছাড়া আর কিছু গ্রহণ করার সময় পাইনি, তার মধ্যে দিয়েই কাজ করে চলেছি। তা আসুন, তার এই যে বিধান, যে বিধান পরিপালনের মধ্যে দিয়ে আমরা ভালো থাকি, যাজন যজন স্বস্তানি সদাচার, ঠাকুরের কথা বলা, মানুষকে উদ্বুদ্ধ করা, তার সৎনামে দীক্ষিত করা, এই তার যে বিধান তা পরিপালনের মধ্যে আমরা সকলেই সুস্থ সুন্দর থাকি। আজকে আমার এই ভাগ্নি তার কর্মজীবনে প্রবিষ্ট হয়েছেন স্কুলের শিক্ষিকা হিসাবে, ক্যানিংয়ের জীবনতলার একটি স্কুলে। তার কর্মজীবন সুন্দর হয়ে উঠুক। এখানে সকলের উপস্থিতি যারা আছেন প্রত্যেকেরই শান্তি, স্বস্তি, সমৃদ্ধি, কল্যাণ পরম দয়ালের আতুল চরণে প্রার্থনা করে আমার আলোচনা এখানে শেষ করলাম। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
এখন।